হ্যালো গাইস, এই যে আমরা এখানে কাজের উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু আমরা কাজ পাইলাম না, কাজের প্রচুর শর্ট।
গাড়ি লেগেছিল, কাজ পাইলাম না। কেন? শহর কি কাজ?
কারণ এই যে কাজে
মানুষ দেশে কত লক্ষ যুবক বেকার আছে পড়াশোনা করে।
প্রায় মনে হয় পাঁচ লক্ষ পাঁচ কোটির মতো বেকার অবস্থা।
বুয়া
বেটা বুয়া না রে, এটা সত্যি। এত মানুষ যদি বেকার চায় আমরা কেন কাম পাই?
না না না,
প্রচুর লোক এমনি বেড়া বোয়া, এই যে বেড়াতে না কাজ করতেছে সুন্দর নাকি?
হ
সমস্যা নাই, এবার হইছে না পরের বার হইব নাকি?
হ
বকলম কথা বলবো সেরে
না, আমি কিছু কইতাম না, একটাই কথা, কাজ নাই।
কাজটা কোনো বড় কথা না, কাজ এবার হইছে না পরের বার হইব, চিন্তা করে লাভ আছে? কপাল যদি চাহে কাজ কোনো বিষয় না,
হ্যাঁ থাকবো, হ্যাঁ চেষ্টা চালিয়ে যেতে হবে, ধৈর্য ধরতেই হবে।
ছেলে থাকতে হইব। ধৈর্য ছাড়া কোনো বাত নাই, ধৈর্য ধরতেইব, কাজ
ও হুম, আর কষ্ট করতে হবে, কষ্ট করলে কষ্ট মিলে।
কেষ্ট মিলবো, না মিললে কষ্ট না করলে কেষ্ট মিলবো। এই যে টাটকা একটা লইটার মাঝে আমরা আইলাম গেলাম, কাম পাইলাম না।
না না না, আইলাম আর গেলাম, কিন্তু কাজ পাইলাম না। কেন?
কাজের দেশের মাঝে প্রচুর শখ, সব পরিশেষে একটাই কথা, কাজের প্রচুর শখ, কাজ নাই।
ওই যে আল্লাহ বন্ধ কর।
কি আর বন্ধ, এলাকার মধ্যে কোনো বন্ধ আছে?
মাদার
এই যে সুন্দর একটা দৃশ্য দেখুন আপনারা,
কি জাদু করিলা, ভিডিও করে না, প্রকৃতি প্রকৃতি।
নাকি পরে ভিডিও করি। সুন্দর, নাইস টু মিট you.
আমার কি ভিডিও করবে তুমি? কাজ নাই ভাই।
কাজ এক সময় না এক সময় বা হইব, কিন্তু এই প্রকৃতি যে জায়গা, প্রকৃতি ছাড়া তুই থাকতে পারবে? এটা দেখবে।